নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। একঘেয়ে রুটি লুচি খেয়ে বোর হয়ে গেছেন তো এইভাবে বানিয়ে ফেলুন মজাদার মেথি মশলা পুরি। দেখবেন সকলেই খেয়ে বলবে আবারও কবে বানাবেন। তো মেথি মশলা পুরি বানানোর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, এর মধ্যে দিলাম হাফ চামচ চিনি, এক চামচ গোটা জিরে, সামান্য লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এখন এক টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিলাম, দু চামচ দিলাম ঘি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করতে হবে মিডিয়াম, একদম শক্তও হবে না আবার খুব একটা নরমও করবেন না। দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবারে এক চামচ তেল ওপরে দিয়ে ডোয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন ঢাকনা বন্ধ করে এক ঘন্টা মতো রেখে দেব যাতে সুজিগুলো নরম হয়ে যায়। প্রায় এক ঘন্টা পর ডোটা দেখুন এর মধ্যে সুজি নরম হয়ে গেছে। আর ডোটা আমি এবার আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি লুচি সাইজের লেচিগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো লেচি আমি তৈরি করে নিয়েছি আর একটু গোল গোল করেও নিয়েছি। এবারে আমি একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। চাকতা বেলুনে প্রথমেই আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম। লুচির সাইজেরই পাতলা পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বেলা হয়ে গেছে। আমি আরও একটা বেলে দেখাচ্ছি। দেখুন আমার আরও একটা পুরি বেলা হয়ে গেল। এবারে আমি গরম তেলের ওপর প্রথম পুরিটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কেমন সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইরকম লালচে কালার হলে তুলে ফেলুন। আরও একটা পুরি আমি তেলের ওপর দিয়ে দিলাম। ঝাঁঝরা দিয়ে ওপরে একটু যদি এরকম চেপে চেপে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এইরকম লালচে করে ভেজে নিয়ে সমস্ত পুরিগুলো তুলে ফেলুন।
এই পুরিগুলোর ফ্লেভার এত সুন্দর হয়, বাড়িতে তৈরি করলে বুঝতে পারবেন। আমি আজ সাধারণ আলুর তরকারি দিয়ে পরিবেশন করেছি, আপনারাও এভাবে পরিবেশন করতে পারেন। গরম গরম মেথি মশলা পুরি কেমন লাগলো? খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে একদিন তৈরি করুন, পরিবারের সকলকে খাওয়ান। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটা ফলো করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।